আসসালামু আলাইকুম। আমার নাম শামীম, আমি থাকি দোয়াপাড়া। আমি এসবিতে চাকরি করি। তা আজকে অনেক দিন ধরে আমাকে একজন মানুষ ব্ল্যাকমেল করতেছে। প্রথম পাস আমার হাতের মোবাইল নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর ওর বাপের কাছে যাই আমি, ওর বাপে মোবাইল উদ্ধার করে আমাকে দেয়। যাক, আমাকে থ্রেট দিল যে ওই জায়গায় তার যাইতে না। আমি 2 মাস তালাকি ওই জায়গায় যাই না, ওই কলোনির ভিতরে যাই না, আমি বসা কলোনি। আমি আমার মতো চাকরি করি, খাই। ও আমাকে বিটেক বাজার দেখলে বেতন পাওয়ার আগে দিয়া আমাকে থ্রেট দেয়, ওকে আমি 5000 টাকা দিতাম। আমি টাকা দিতে পারি না, আমি চাকরি করে খাই, গরিব মানুষ। তো এরপরের দিন ও আমার বিটেক বাজার ফালে অনেক মারছে, আমার ওয়াইফের সামনে কুত্তার মতো মারছে আমাকে। মারার পরে আমি অনেক জায়গায় যাই, কোনো বিচার, কোনো সালিশি, কোনো কিছু পাইনি। তারপরের দিন আমাকে ও এভাবে ছুরি মেরে, আমাকে বেশি ছুরি মেরে ক্ষতি করছে। আমি থানাতে গেছি, থানাতে যাওয়ার পরে স্যারের করে বলছি, স্যার দেখেন, স্যাররা বলছে আমরা দেখতেছি, তোমার চিকিৎসা নাও। আমি চিকিৎসায় নিয়ে স্যারের সাথে দেখা করতে গেছি, স্যাররা বলতেছে ওরা তোমার সাথে একটা মীমাংসা যাইতে চায়, তুমি ভাইবা দেখো কি করবা। তো আমি স্যারদেরকে বলছিলাম যে স্যার, আমি মীমাংসা যাইতে চাই না, আমি ওর শাস্তি চাই। ওইভাবে অনেক মানুষকে বসা করে ঢুকে ও মনে করে হাতে টাতে মোবাইল টোবাইল সব রেখে দেয়। ওর লগে 10-12 জন লোক অল টাইম থাকে, আমি একা এই জায়গায়, আমার কেউ আমার নাম হলো শামীম।
ওর নাম কি নাম? না, না, যে
ওর নাম হলো আজাদ, ওর বাবার নাম হলো নাসির কন্ট্রাক্টর। ওতে ক্ষমতার সাথে পারা যাচ্ছে না। তো আমি ওর দুষ্টার মধ্যে ওর শাস্তি চাইতেছি। আমি
ওদের নিজ বাড়ি কোথায়?
ওদের নিজ বাড়ি হলো বরিশাল।
বরিশাল, এখানে ভাড়া থাকে?
এখানে বিল্ডিং করছে মানুষের টাকা দিয়ে। এভাবে মানুষকে হাতে হাতে, ওরা আগে আওয়ামী লীগ করতো, থানা হাত করে নিয়েছিল, ওরা মানুষের কাছ থেকে টাকা
উনি আওয়ামী লীগ করতো কি, কোন দলে গিয়া করতো?
কোন দলে ইয়া করতো, আমি ওর ছবি আছে, ছবিগুলা অথচ পাইবেন। আর ও আমার সাথে এরকম কেন করছে, আমি চাই ওর শাস্তি।
আপনার এই ঘটনাটা ঘটছে কবে?
ঘটনাটা আমার সাথে আমি তিনবার ওর বাপের কাছে দুইবার বিচার দিছি। বিচার দেওয়ার পরে তিনবারের কালে আমাকে ছুরিটা মারছিল।
কালকে না?
হ্যাঁ, কালকে, পরশু দিন।
পরশু দিন মারছে। আপনি ছুরি মারার পরে?
আমাকে কেউ এখন তাহলে কি কেউ আইসা এখনো দেখে নাই।
দেখে নাই।
দেখে নাই। আমি কি মরে গেছি না বাচ্চা আছি?
মেডিকেল থেকে আসছেন কবে?
মেডিকেল থেকে আসছি আমি কালকে।
কালকে আসছেন?
12টার দিকে আসছি।
রাতের 12টার দিকে?
হ্যাঁ, আমি মেডিকেল থেকে কালকে রাতে 12টার দিকে কাগজ টাগজ সব, পুলিশ কেস টেস সব কাগজ নিয়ে আসছি।
জি।
আমি থানাতে গেছি, স্যাররা বলতেছে তোমার সাথে বসে কথা বলতে চায়, তুমি ওদের সাথে কি বসবা নাকি তুমি ভাইবা দেখো, আজকে রাত তোমাদের সময়, তোমাকে সময় দিলাম, তুমি ভাইবা আমাকে কালকে সকালে জানাও। আমি স্যারকে জানাইছিলাম।